রাজশাহী ওয়ারিয়র্স যাদের দলে নিয়েছে: নাজমুল হোসেন শান্ত 35 লাখ বেস, তানজিম হাসান সাকিব 68 লাখ, মুশফিকুর রহিম 35 লাখ, তানজিদ হাসান তামিম 50 লাখ বেস, আকবর আলী 34 লাখ, ইয়াসির আলী 44 লাখ, রিপন মণ্ডল 25 লাখ, আব্দুল গাফফার সাকলাইন 44 লাখ, জিসান আলম 18 লাখ, হাসান মুরাদ 18 লাখ, SM Mehrab Hasan 39 lakh, Wasi Siddiqui 19 lakh, Mohammad Rubel 11 lakh, Shakir Hossain Shubhro 11 lakh, Dushan Hemanta 30 lakh, Jahandad Khan 24 lakh.